অনেকদিন আগে একটা ভিডিও বানিয়েছিলাম টক্সিক ফ্যানবেস নিয়ে। সেখানে বলেছিলাম টক্সিক ফ্যানরা কিভাবে একজন তারকার ক্যারিয়ার নষ্ট করতে পারে। আজকে কথা বলবো একই মুদ্রার একদম উল্টো পিঠ নিয়ে, অর্থাৎ টক্সিক হেটার্স। গুরুত্বপূর্ণ কিছু আলোচনা করবো এই ভিডিওতে, শেষ পর্যন্ত সাথে থাকবেন। Welcome to being serious. চলুন আলোচনা করি হেটার্সদের সম্পর্কে। মূল আলোচনায় যাওয়ার আগে কনটেক্সটটা শেয়ার করে নেই। আমরা সবাই জানি এই ঈদে সিনেমা হলে মুক্তি পেয়েছে শাকিব খানের সিনেমা rajkumar, যেটা এখনো সিনেমা হলে চলছে এবং মোটামুটি ভালোই ব্যবসা করছে। তো দুদিন আগে ইউটিউবে মুক্তি পেয়েছে এই সিনেমার মা শিরোনামের একটি গান, যেই গানটি লিখেছেন ও সুর করেছেন প্রিন্স মাহমুদ এবং গানটিতে কণ্ঠ দিয়েছেন রিয়াদ। প্রিয়তমার ঈশ্বর গানের পর আবার এই ত্রয়ী আরেকটি ইমোশনাল গান নিয়ে হাজির হয়েছেন এবং ব্যক্তিগতভাবে আমার কাছে গানটি খুব একটা খারাপ লাগেনি। দর্শকরাও বেশ প্রশংসা করছেন এই গানের। তবে একটা শ্রেণীর দর্শক ইতিমধ্যেই এই গানকে নিয়ে ট্রল করা শুরু করেছেন। মা গানের কয়েকটি স্ক্রিনশট নিয়ে তার সাথে Jawan সিনেমার একটি গানের সাদৃশ্য খুঁজে পেয়েছে ওরা, আর তাদের মতে এই গান দুটো সেম সেম বাট ডিফারেন্ট। আর এই জিনিসটি দেখার পরেই মনে হলো এই বিষয়ে কিছু কথা বলি। এখন দেখুন, মা কিংবা বাবাকে নিয়ে গান তো সিনেমায় নতুন কিছু না, আর এমন মন্টাজ শটের গান অনেক আছে বলিউড কিংবা ঢালিউডের সিনেমায়। শাহরুখের জওয়ানের গানের সাথে যদি শাকিব খানের মা গানের সাদৃশ্য থাকে, তাহলে তো এটাও বলা যায় যে কভি খুশি কভি গাম এর ইন্ট্রো সিনের সাথে এই দুটি গানের মিল আছে। তার মানে কি জওয়ানের গানের ভিজুয়াল কভি খুশি কভি গাম থেকে নকল করা? অবশ্যই না। ঠিক একই রকম শাকিব খানের মা গানটাও কোনো গানের নকল বলা যাবে না। হ্যাঁ, ইতিমধ্যেই আমরা পৃথিবীর এত এত সিনেমা দেখে ফেলেছি যে আজকের দিনে একজন নির্মাতা কোনো সিনেমা বানাতে গেলে অনিচ্ছাকৃতভাবেও কিছু দৃশ্য কিংবা মুহূর্ত অন্য একটা সিনেমার সাথে মিলে যেতে পারে, যেটা খুব স্বাভাবিক। আর কোনো নির্মাতা যদি মনে করেন যে কোনো একটি মুভির কোনো একটি দৃশ্য ওই মুভির গল্পের গতিকে যেভাবে সাহায্য করছে সেটা এই মুভিতেও সাহায্য করতে পারে, তাহলে সেটা উনি নিজের মতো করে রিক্রিয়েট করতেই পারেন, এখানেও দোষের কিছু নেই। তবে একটা জিনিসকে আমরা নকল তখন বলবো যখন কোনো একটা দৃশ্যকে ফ্রেম বাই ফ্রেম একই রকম রাখা হচ্ছে এবং ডিরেক্টর নিজের আলাদা কোনো বক্তব্য সেখানে দেখা যাচ্ছে না। তবে আমার মতে শাকিব খানের মা গানের ক্ষেত্রে এমনটা একদমই হয়নি। কিন্তু তারপরেও এই বিষয়টা আজকে আলোচনায় আসছে কারণ একটা গ্রুপ এটা নিয়ে আলোচনা করতে চাইছে। যদি আরো স্পেসিফিক ভাবে বলি তাহলে জিনিসটা নিয়ে হাসি ঠাট্টা করতে চাইছে। এদেরকে বলা হয় টক্সিক হেটার। টক্সিক ফ্যানবয়রা যেখানে তাদের পছন্দের তারকাদের খারাপ কাজেও সায় দেয়, তেমন টক্সিক হেটাররা তাদের অপছন্দের তারকাদের ভালো কাজের মধ্যেও ভুল খুঁজে বের করে। আর এই ধরনের ভুল খুঁজে বের করার মধ্য দিয়ে ওরা নিজেদেরকে ইন্টেলেকচুয়াল প্রমাণ করার চেষ্টা করে। স্রোতের বিপরীতে চলতে পারাটাই এদের কাছে স্মার্টনেস মনে হয়। মজার বিষয় হচ্ছে একজন তারকার ক্যারিয়ারে ভক্তদের ব্যাপক প্রভাব থাকলেও হেটার্সদের ঘৃণা কিংবা ট্রলিং এ বিন্দুমাত্র আঁচ তাদের গায়ে লাগে না, যদি না তারা আসলেই ভুল কিছু করে থাকে। উল্টো তারকার ভালো কাজ যেখানে ব্যাপক প্রশংসা কুড়াচ্ছে, সেখানে গুটি কয়েক হেটারদের এই ধরনের কর্মকাণ্ড ওদের নিজেদেরকেই সাধারণ মানুষের কাছে হাসির পাত্রে পরিণত করে। এখন একটা সিনেমা কিংবা গানের মধ্যে কোনো একটা বিষয় আপনার ভালো নাও লাগতে পারে, সেটা নিয়ে ট্রলিং না করে গঠনমূলক সমালোচনা করলে পরবর্তীতে নির্মাতা কিংবা তারকা ওই বিষয়টা মাথায় রেখে কাজ করতে পারে। কিন্তু সেটা না করে আপনি একটা ভালো জিনিসের মধ্যে জোর করে খারাপ কিছু একটা খুঁজে বের করে সেটা নিয়ে ব্যঙ্গাত্মক পোস্ট করবেন, এটা মোটেও কাম্য নয়। আমার আশা থাকবে আমরা ভালো কাজের এমন ট্রলিং না করে কাজ নিয়ে গঠনমূলক সমালোচনা আলোচনা করি, খারাপকে খারাপ বলতে শিখি এবং ভালোকে গ্রহণ করে নিতে শিখি, যেটা নির্মাতাদের নজরে পড়লে তারাও আমাদের আরো ভালো ভালো কাজ উপহার দিবে।
তো এই ছিল টক্সিক হেট্রেড কিংবা অনর্থক ট্রলিং নিয়ে আমার ব্যক্তিগত মতামত। এই বিষয়ে আপনাদের মতামত জানিয়ে দিন কমেন্ট সেকশনে। এই ভিডিওটি ভালো লাগলে একটি লাইক ও শেয়ার করতে ভুলবেন না, আর এমন আরো ভিডিও দেখতে being serious চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে রাখবেন। দেখা হচ্ছে খুব শীঘ্রই।